হ্যালো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আমি তো খুব ভালো আছি, কারণ আজকে গোপালের জন্মদিন, আরও ভালো থাকবো। তো জানি না আমার আজকে ভিডিওটা কেমন হবে, কারণ অনেক দিন পর আমি এইভাবে ভিডিও বানাচ্ছি। আমার মানে রেডি হওয়ার, আমার ঘর পরিষ্কার করা, নিজের কী করে গোপালের জন্য রেডি হবো সেইভাবে আমি রেডি করার ভিডিও শেয়ার করছি আজকে তোমাদেরকে। এখন বাজে হচ্ছে 9:40, কারণ হয়তো এত লেট হলো কারণ কালকে অভিষেক করিয়ে আমার কিন্তু কালকে কাজ হয়েছে 2:05-এ আমার কিন্তু অভিষেক করা শেষ হয়েছিল, 1:17 লেগেছে। 2:05-এ আমি কিন্তু গোপালকে স্নান, কতগুলো জিনিস স্নান করিয়ে, আরতি করিয়ে, গীতা পাঠ, তারপরে অষ্টদশ শতনাম পাঠ করে, তারপর দেখে নতুন জামা কাপড় পরিয়ে দোলনায় বসিয়ে তো ভোগ দিয়ে তারপরে আমি কিন্তু পুজো থেকে উঠেছিলাম। তারপর তো নিজে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে ঘুমাতে ওপরে লেট হয়ে যায়। তারপর প্রথমে ওপরে শুয়েছিলাম, কিন্তু খুব মশা কামড়েছিল বলে আমি নিচে চলে এসেছিলাম। তো যাই হোক, আমার এখন বাজে হচ্ছে 9:40, ঘুম থেকে উঠেছি 9টায়। উঠার পর আমি আগে তোমাদের দুটো ভিডিওতে ভয়েস ওভার দিলাম, তারপর আমি কিন্তু এখন আমি ভিডিও স্টার্ট করলাম। তো এখন দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা খারাপ, আর বাবা মা সবাই ঘুম থেকে উঠে পড়েছে, সবাই এখানে শুয়েছিল। তো এই যে আমার গোপুসোনা, সকাল কালকে তো আমি দোলনায় বসেছিলাম, এখন জেগেই রয়েছে এই যে বেচারা। তো ওরা এখন বসে রয়েছে, আমি এখন ঘর তো পরিষ্কার করবো, নিজে ফ্রেশ হবো, বাজার যাবো। উপোস তো রয়েছি, একদম উপোস থাকবো। এখন বাজছে হয়তো তোমার 9:40, ওরা পুরোহিত আসবে 1টা নাগাদ। যাই হোক, আমি পুজো মানে পুজো বলছি কেন, আমার এত কথা না বলে আমি কাজ ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই বৃন্দাবনের ভিডিও, আমার এই জন্মাষ্টমীর ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow করে দিও। এখন হয়তো চলো কন্টিনিউ করা যাক। টাটা সবাইকে। তো দেখতেই পারলে বন্ধুরা, এত বক বক করার পর আমি কিন্তু অনেক কথা শেয়ার করলাম আজকে তোমাদের সাথে নিয়ে, তারপরে আমি নিজের কাজ শুরু করে দিলাম। এবং আমি তোমাদের বলতে চাই যে অনেকজনাই আমার বৃন্দাবনে অনেক ভিডিওতে ভালোবাসা দিয়েছে, তার জন্য thank you. একটা ভিডিওতে তো সবাই কমেন্ট করেছে যে আমার খাটটা কত কোথা থেকে কিনেছি, খাটটার দাম কত, দোলনাটা কোথা থেকে কিনেছি, প্রচুর কমেন্ট পেয়েছি, তো তার জন্য thank you. তো এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা ভালোভাবে বলার জন্য। কথা বলতে বলতে দেখো জানলা মাল্লা খুলে বিছানা গোছানো, চুল খুলে বাঁধাটাও হয়ে গেছে। তো চলো এই জায়গাটা পরিষ্কার করে নিই, তারপর ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো এইদিকে আজকে তো জন্মাষ্টমী, কালকে রাতে তো অভিষেক সভিষেক করেছি, সেই ভিডিও তো শেয়ারও করেছি সব কিছুতে, তো সেই ভিডিও তো তোমরা দেখেইছো। তার সাথে আমি আজকে করছি সকাল থেকে, মানে সারাটা সকাল যে এই জন্মাষ্টমী সকালে কতগুলো কাজ করতে হয়েছে সেগুলো আমার সেই জন্য শেয়ার করছি। তো কথা বলতে বলতে দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো এইদিকে জুতো ফুতো তুলে বারান্দাটাও আর সিঁড়িটা ঝাড় দিয়ে দিচ্ছে। ছোট্ট আমি বুঝতে পারিনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে ছিল। তো যাই হোক, উঠোনটা আমি ভালো করে ঝাড় দিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে তো জানোই তো জন্মাষ্টমী, ঘর তো পরিষ্কার রাখতে হয়। গোপুসোনা তো ছোটো, ও তো ওরা বোঝে না, ওরা তো সারা বাড়িতে হেঁটে বেড়ায়, ঘুরে বেড়ায়, সেই কারণে ওদের পায়ে নোংরা পড়লে ওরা রাগ করে, ওই কারণে ঘরটা পরিষ্কার রাখতে হয়। তারপর আমি ঘরটা ভালো করে পুছে নিচ্ছিলাম। তো গোপুসোনা ওখানে বসে হয়েছে, কালকে তো গোপুসোনাকে একদম চান টান করি, আরতি ফারতি করে গীতা পাঠ মানে মানে অষ্টদশ শতনাম পাঠ ফাট করে নিয়ে ওখানেই বসিয়ে রেখেছিলাম, চান টান করি দুই গপু দুই রাধাকে। তো ওরা এখন বসেই রয়েছে, আমি এখানে নিজে কাজগুলো করে নিই। চলো কাজগুলো ফটফট করে করে নেওয়া যাক। এইদিকে আমার 9টা বেজে গেছে ঘুম থেকে উঠতে, তারপর তো দুটো ভিডিওতে ভয়েস ওভার করেছি, আরও লেট হয়ে গেছিলো। ওই কার কি বলবো বলো তো, কাজ বাজ তো করতেই হবে, কিছু তো করার নেই। দেখো ঘরটা পোছার পর এখন বারান্দাটা আমি পুছে নিচ্ছি। এদিকে ছোট্ট আমি রেডি হচ্ছে যে যাবে বাজারে ইয়ে আনতে, I mean কী বলে ওটাকে, কী বলে ওগুলোকে ভুলে গেলাম আমি জাস্ট। যাই হোক, ও রেশন তুলতে যাবে, আরও কিছু কাজ আছে সেই করতে যাবে। আর এদিকে দেখো রিজু বাইরে বেরিয়েছিল, ঘরে চলে এলো। আমি এদিকে বারান্দাটা ভালো করে পুছে নিচ্ছিলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ ছোট্ট আমি এখন বেরিয়ে যাচ্ছে বলে প্রথম বুঝতে পারিনি, একদম এখানে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, এই যে দেখো ক্যামেরা চলছে সরো, নিয়ে তখন আবার সরে তবে চলে গেল। এরকমই হচ্ছে, কি বলবো বলো তো, কিছু করার নেই। তবে দেখো গাছে ভালো করে জল দিয়ে দিলাম। গাছে জল দেওয়ার পর যে বাসনগুলো মাজতে হবে সেগুলো যে প্রসাদগুলো দিতে হবে ওগুলো দিয়ে এলাম। নিয়ে দেখতে ব্রাশ ট্রাশ করে মুখটা ধুয়ে নিয়েছি, নিচে ঘর দোর বারান্দা সব উঠোন ফুসোন পরিষ্কার করা, গাছে জল দেওয়া হয়ে গেছে আমার। তো ব্রাশ ট্রাশগুলো করে নিলাম। নিয়ে তারপরে দেখো গোপাল এই যে এতগুলো বাসন সব ধুয়ে টুয়ে দিলাম, গোপালের প্যানগুলো ধুয়ে নিলাম। নিয়ে আমি ভালো করে চান টান করে দাঁত মাজছিলাম, সে মুখ টুক ধুয়ে দেখো বাসি জামা কাপড়গুলো ঠাম্মির আমার মায়ের সব ধুয়ে ছাদে মেলে দিলাম। তো ওইদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেল। তো চলো এবার বাকি কাজগুলো করা যায়। জামা কাপড় মেলে এখন চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো আজ ঠাকুর ঘরটা পুছিনি, কিন্তু মানে পরে কী করবো কিছু করার নেই। তো ঠাকুরকে ঘুম থেকে উঠিয়ে তারপরে আমি কিন্তু গোপালের সব ঠাকুরের বাসনগুলো মানে থালা গ্লাস সব কিন্তু ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে ঠাকুরের পুজোটা দিয়ে দিতে হচ্ছে, কারণ মা তো কত পারবে বলো। তাই জন্য আমি জয়গুরুদের আমি দিই কাজু কিশমিশ, আর বাকি ঠাকুর দিই নকুলদানা, আর শুধু লোকনাথ বাবাকে দিই মিছরি। দেওয়ার পর সব ঠাকুরগুলোকে জল দিয়ে দিচ্ছি। তো জল দেওয়া হয়ে যাচ্ছে, জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ফুল তোলা হয়নি আজকে, আর বেশি কিছু পাচ্ছি না, এখন অনেক কাজ আছে। তো এবার মহাদেবের মাথায় জল ঢেলে নিলাম। তো মহাদেবকে গা পুছিয়ে ওগুলো সব গুছিয়ে রেখে দিলাম। তো চলো এবার ধূপকাঠি দিয়ে আরতি করে দেওয়া যাক। আমার পূজা মোটামুটি কমপ্লিট। তো শুধু আজ আমি প্রতিদিন মানে ঘর দোর পুছি, জল তুলসী গাছে জল দিই, জল মানে ফুল তুলি, অনেক কাজ থাকে, আজ কতগুলো করিই নি। এই যে ঘুঘু পাখিগুলো দেখতে পাচ্ছ বড় হয়ে গেছে, নিজে পায়ে হেঁটেও মানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি দাঁড়িয়ে পড়ছে, মানে যে হাঁটতে পারছে। যাই হোক, এইদিকে আমার কিন্তু মা কিন্তু সব কিন্তু দেখতে পাচ্ছ গুছিয়ে রেখেছে, মানে নাড়ু ফাড়ু সব গুছিয়ে গাছিয়ে রেখেছে। আর এইদিকে কিন্তু সব মানে আলপনাও দিয়ে দিয়েছে, আর দেখতেই পেলে। এবার আমি দুই রাধারানীকে ভালো করে চান করিয়ে দিচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ দুই গপুকে তো কালকে রাতে চান করিয়ে রেডি করে দিয়েছিলাম। তো গঙ্গা কাকি এসে আবার চান করাবে, আমি আর করাবো না। তো রাধারানীকে আমি ভালো করে চান করিয়ে দেখো নতুন জামা কাপড় পরিয়ে একটু আদর বাদর করে একটু গল্প টল্প করে প্রণাম টনাম করে জায়গায় রেখে দিচ্ছি। তারপর দেখো দুই গোপু দুই আরেক রাধারানীকেও আমি কিন্তু নতুন জামা পরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো নতুন জামা পরিয়ে রেডি করে দিচ্ছি। আর এইদিকে কিন্তু যে বাসনগুলো মাজা হয়েছে সেগুলো ধুয়ে মানে জানলায় করে গেছি, আর গোপালের প্যানগুলো মেলে রেখেছি যাতে তাতে শুকিয়ে যায়। আর এইদিকে দেখতেই পাচ্ছ একটু আদর আদর করে অনেক গল্প টল্প করলাম গোপুর সাথে, মানে রাধারানীর সাথে, রাধারানীকে সাথে অনেক গল্প টল্প করে আদর করে জায়গায় রেখে দিলাম। কিন্তু দেখলাম জায়গা বসানো যাচ্ছে না, তারপর কী করবো কিছু করার নেই। তো ঠিকঠাক করে বসিয়ে দেখা, এখানে কিন্তু সাজুগুজু করে তো বসিয়ে দিয়েছি সিঙ্গার করাতে। তো দেখতে পাচ্ছ রাধারানীদের আগে গয়নাগাটি পরিয়ে ভালো করে সিঙ্গার করে দিচ্ছি। আমার গোপু সোনাদের রাধারানীদের কেমন লাগছে অবশ্যই শেষ পর্যন্ত দেখে ভিডিওটা কমেন্ট করে করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, বিয়ের জন্মাষ্টমীর ভিডিওগুলো। তো আজ এত বড় ভিডিও করতে পারলাম না, তাই জন্য দেখতেই পাচ্ছ যেরকম পাচ্ছি সেইভাবে করছি। তা দাঁড়াও কী অবস্থা দেখেছো, একদম কী করবো বুঝতেই পারছিলাম না। তো অনেক কষ্টে সিঙ্গার টিঙ্গার করালাম, দেখতে পাচ্ছ গোপুদের চুলটাও পরিয়ে দিলাম। তো কেমন লাগছে আমার সাথে বলো। জায়গাটা তারপর চেঞ্জ করে দিলাম নিচে।